শীতকালের অন্যতম পিঠা হলো পোয়া পিঠা ও পাটিসাপটা পিঠা। এই পিঠাগুলো সাধারণত আমরা সকলেই বানিয়ে থাকি আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। তো সব থেকে সহজ উপায়ে দুই রকম দুর্দান্ত স্বাদের পিঠা তৈরি করে দেখাবো একই ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে আমি আপনাদের খেজুর গুড়ের পোয়া পিঠা বানিয়ে দেখাবো। তার জন্য একটা বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর তার সাথে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এই উপকরণগুলো যে কোনো একটা কাপ বা বাটি মেপে নিয়ে নেবেন। এবার এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর মিষ্টির জন্য এখানে খেজুরের নলেন গুড় দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে চিনি গুলেও দিয়ে দিতে পারেন কিংবা গোটা চিনিও দিয়ে দিতে পারেন। তো যে বাটি মেপে এখানে চালের গুঁড়োর ময়দা নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু আমি এক বাটির থেকে একটু কম গুড় নিয়ে নিয়েছি। তবে মিষ্টির পরিমাণটা বুঝে আপনারা গুড়টা নিয়ে নেবেন। তো এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো প্রথমে গুড়ের সঙ্গে এভাবে মাখিয়ে নিলে পানির পরিমাণটা দিতে সুবিধা হবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার এখানে পানি দিয়ে দেব। আর পানিটা কিন্তু অবশ্যই হালকা গরম হতে হবে, অতিরিক্ত গরম হলেও চলবে না, আবার ঠান্ডা হলেও চলবে না। তো যে বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই বাটি মেপেই কিন্তু আমি এখানে এক বাটি পানি প্রথমে দিয়ে দিলাম। তো এই পানিটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে দুই মিনিট ফেটিয়ে নেব, যেন এর মধ্যে একটুও দানা দানা ভাব না থাকে। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আবারও কিন্তু পানি দিয়ে দিতে হবে, যেহেতু এটা অনেকটাই ঘন আছে। তো হাত দিয়ে খুব ভালো করে দুই মিনিট ধরে ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি আবারও পানি দিয়ে দিচ্ছি। তো এই বাটিরই আমি অর্ধেকটা মতো পানি নিয়েছি, আর এই পানিটা এবার পুরোটাই দিয়ে দেব। তাহলে আমাদের এই বাটি মেপে দেড় বাটি মতো পানি লাগলো। তো পানি দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। তো এবার এই ব্যাটারটাকে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে কিন্তু এই ব্যাটারটা এখনকার থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। তো ব্যাটারটা আমি ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম।
তো তিরিশ মিনিট পর এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো এই ব্যাটারটাকে আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব, তারপর পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ব্যাটারটা কিন্তু আবারও একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো এই পিঠাগুলো একই মাপের তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা কাপ ব্যবহার করব। তো এই কাপের মধ্যে এক কাপ করে ব্যাটার নিয়ে নেব, তারপর পিঠাগুলো তৈরি করে নেব। আর পিঠাগুলো তৈরি করার জন্য আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এই পিঠাটা তেলে দেওয়ার সময় কিন্তু তেলটা একেবারে হালকা গরম হতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। তারপর আস্তে আস্তে দেখবেন পিঠাটা কিন্তু ফুলতে শুরু করেছে।
এবার এই পিঠাটাকে উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখুন কিছুক্ষণ পর পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো উল্টে পাল্টে হালকা কালার আসা পর্যন্ত খুব সুন্দর করে ভেজে নেব। তো একটা পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই মিষ্টি পোয়া পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, আরও একটা পিঠা কিন্তু আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এই পিঠাটাও কিন্তু অনেকটাই ফুলকো হয়েছে। তো বন্ধুরা, সবগুলো পিঠাই কিন্তু আমার ফুলকো তৈরি হয়েছে। এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, শীত শেষ হওয়ার আগে একবার হলো এই পদ্ধতিতে পোয়া পিঠাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়।
এই রেসিপি দেখার পর পাটিসাপটা পিঠা বানানো সব থেকে সহজ মনে হবে। এইভাবে পিঠাগুলো বানালে প্যানের মধ্যে একটুও আটকে যাবে না কিংবা পিঠাগুলো একটুও ফেটে যাবে না। দেখতে যেমন লোভনীয় হবে, খেতেও দারুণ লাগবে। পিঠাগুলো বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ চালের আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে বাজারে কেনা শুকনো চালের আটাটাই নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। চালের আটা নিয়েছি এক কাপ পরিমাণ আর ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু আমি পুরটা মিষ্টি করে বানাবো তাই কিন্তু এখানে চিনির পরিমাণটা খুবই অল্প রাখলাম, কারণ দুটোই মিষ্টি হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু চিনিটা দিয়ে দেবেন। এবার এখানে উষ্ণ গরম পানি নিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু অতিরিক্ত গরম হলে আবার হবে না, উষ্ণ গরম পানি নিতে হবে। এবার এখানে প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো আবারও আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তো এবার আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন এর মধ্যে একটুও দলাভাব না থাকে। তো দুই কাপ পানি দিয়ে দেখুন খুব সুন্দর ফেটিয়ে নিয়েছি। তারপর আরও হাফ কাপের অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখানে দুই কাপ শুকনো উপকরণের জন্য আমার টোটাল পানি লেগেছে আড়াই কাপ। তো পানিটা দিয়ে আমি পাঁচ মিনিট সময় নিয়ে কিন্তু ব্যাটারটাকে ফেটিয়ে নিয়েছি। খুব সুন্দর করে ফেটিয়ে নিলে কিন্তু পিঠাগুলো রোল করার সময় ফেটে ফেটে যায় না। তো দেখুন পিঠাগুলো কিন্তু তৈরি করার জন্য ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো।
আর অন্যদিকে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলটা আমি মিক্সির মধ্যেই কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ খেজুরের গুড়। তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা আঠালো হয়ে যাচ্ছে। গুড়টা ভালোভাবে কিছুক্ষণের মধ্যেই গলে যাবে, তারপর খুব সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে। তো দেখুন খুব সুন্দর কিন্তু আঠালো হয়ে গেছে। তো এটাকে একটু শুকনো করে নেওয়ার জন্য আমি এখানে চালের গুঁড়ো দেব। তো আমি এখানে দুই চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে এই পুরটা কিন্তু অনেকটাই আঠালো তৈরি হবে, পাটিসাপটা পিঠা বানাতে খুবই সুবিধা হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। একবার হলে এইভাবে চালের গুঁড়ো দিয়ে পুরটা বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। এবার এই নারকেলের পুরটা নামানোর আগে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো ঘি। ঘি দিয়ে দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও অনেক বেশি ভালো আসে। আর যদি আপনারা এলাচের গুঁড়ো দিতে চান অল্প করে দিয়ে দিতে পারেন, তবে আমাকে নারকেলের পুরের মধ্যে খুব একটা ভালো লাগে না, সেই জন্য দিইনি। তো নারকেলের পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো প্লেটের মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এখন এটাকে সাইডে রেখে দিয়ে এবার এই ব্যাটারটাকেও আবারও একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, দশ মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো আমি কিন্তু এই ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব, সেই জন্য আমি এখানে তিন টেবিল চামচ মতো পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর এটাকে আবারও আমি পাঁচ মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা তৈরি করার জন্য কিন্তু পানির পরিমাণটা আপনাদের কম বেশি লাগতে পারে, তো সেটা আন্দাজ বুঝে দিয়ে দিতে হবে। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। এবার এখানে একটা ননস্টিকের ধোসা প্যান নিয়ে নিয়েছি। যেহেতু আমার এই প্যানটা ননস্টিকের, তাই আমি এখানে কোনো রকম তেল ব্রাশ করলাম না। তবে আপনারা চাইলে প্যানের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে পারেন, তাহলে পাটিসাপটা পিঠাগুলো কিন্তু একটু আটকে যাবে না। আর এই পিঠাগুলো বানানোর সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু এই ওপরে অনেকটা ছিদ্র চলে আসবে আর এই পাটিসাপটাগুলো দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এবার আমি নারকেলের পুরটা এক সাইডে লম্বা করে রেখে দিয়ে এটাকে খুব সুন্দর করে রোল করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে রোলটা হয়ে গেল, একটুও কিন্তু প্যানে আটকে যায়নি আর একটুও কিন্তু ফেটেও যায়নি। রোল করে নেওয়ার পর ঘুরিয়ে ঘুরিয়ে একটু সেঁকে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটা যখন আবার প্যানের মধ্যে দেব তখন কিন্তু ব্যাটারটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, তারপরে ব্যাটারটা প্যানে দিতে হবে আর প্যানটাকেও একটু ভালোভাবে মুছে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, আরও একটি পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এটাকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এই কনকনে শীতের সকালে কিংবা সন্ধ্যায় এরকম গরম গরম পাটিসাপটা পিঠা পেলে আর কি লাগে বলুন। এই শীতের সেরা পাটিসাপটার সব থেকে সহজ রেসিপি। আমার রেসিপি ফলো করে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই মজা করে খাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।